Hello everyone, welcome back to my channel. তো আগের ভিডিওতে আমি ডিসকাস করেছিলাম ক্লাস 11-এর নিউট্রিশনের সেমিস্টার 1-এর সিলেবাস। তো এই ভিডিওতে আমি ফার্স্ট যে চ্যাপ্টারটা আছে বেসিক কনসেপ্ট অফ ফুড, ওইটা ডিসকাস করব এবং তোমাদের সামনে বেসিক কনসেপ্ট বিল্ড করার চেষ্টা করব। সাবজেক্টটির নাম নিউট্রিশন। নিউট্রিশনের বাংলা করলে এটি দাঁড়ায় পুষ্টিবিজ্ঞান। পুষ্টি তখনই সম্ভব যখন আমরা খাবার ইনটেক করি, খাবার খাই। তো তাই জন্য আমাদেরকে প্রথমেই পড়তে হবে খাদ্যের সংজ্ঞা বা খাদ্য কাকে বলে। যে সকল কঠিন, তরল কিংবা অর্ধতরল পদার্থ যা আমরা গ্রহণ করি, পরিপাক হয় এবং আত্তীকরণ, আত্তীকরণ মানে হচ্ছে শোষণ হয়ে জীবদেহে পুষ্টি ও বৃদ্ধি সাধন, ক্ষয়পূরণ, তাপ উৎপাদন, রোগ প্রতিরোধক ক্ষমতা অর্জন হয় এবং যাবতীয় শারীরবৃত্তীয় কাজের জন্য দেহকে প্রয়োজনীয় শক্তি প্রদান করে, তাকেই খাদ্য বলে। এক্ষেত্রে মানে খাবারটা আমরা খাচ্ছি, খাওয়ার পর সেটা শরীরেতে হজম হচ্ছে এবং হজম হওয়ার পর শোষণ হচ্ছে। সেই শোষিত যে বস্তুগুলো থাকছে সেগুলো আমাদের গ্রোথ হতে, মানে বড় হতে, সেল ডিভিশন হতে বা কোথাও কেটে গেলে, ছড়ে গেলে সেখানে সেল ডিভাইড করে ওটাকে আবার রিপেয়ার করার জন্য যে লাগছে সেইগুলোই হচ্ছে basic function of food. Okay, তো খাবার খাওয়ার ফলে এই যে কমন ফাংশনগুলো হয়ে থাকে। তো আমরা চকলেটকে কিন্তু খাবার বলতে পারি, কারণ চকলেট হচ্ছে আমরা যখন খাই সেটা আমাদের শরীরে গিয়ে তাপ উৎপন্ন করে, সেই তাপ উৎপন্ন হওয়ার ফলে আমরা কাজ করার শক্তি পাই। কিন্তু আমরা কোনো মতেই চুইংগামকে খাদ্য বলতে পারি না, কারণ চুইংগাম খাওয়ার ফলে আমাদের সেরকমভাবে বডিতে কোনো রকম নিউট্রিয়েন্টস ঢোকে না, ঠিক আছে। তো এটা হচ্ছে খাদ্য কাকে বলে তার সংজ্ঞা। এরপর চলে আসি খাদ্যের শ্রেণীবিভাগে। খাদ্যের শ্রেণীবিভাগ প্রথমে করা হয়েছে তিনটে বেসের ওপর: জীবদেহের প্রয়োজনীয়তা অনুযায়ী, জীবদেহের কার্যকারিতা অনুযায়ী এবং খাদ্যে উপস্থিত উপাদান অনুযায়ী। তো প্রথমে যেই ডিভিশনটা আছে জীবদেহের প্রয়োজনীয়তা অনুযায়ী, তাকে দুভাগে আবার ভাগ করা হয়েছে, দেহ পরিপোষক খাদ্য এবং দেহ সংরক্ষক খাদ্য। দেহ পরিপোষক খাদ্য বলতে বোঝায় যে সকল খাবার মেনলি দেহ গঠন, ক্ষয়পূরণ বা বৃদ্ধি আর শক্তি উৎপাদনে সাহায্য করে, তাদেরকে দেহ পরিপোষক খাদ্য বলে, ঠিক আছে। যেমন কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট জাতীয় খাবার। এখান থেকে আমরা মেনলি মানে শক্তি উৎপন্নটা করতে পারি, ওকে। আর দেহ সংরক্ষক খাদ্য বলতে বোঝায় যে সকল খাবার এই কাজগুলো করে না, মানে যেগুলো দেহ পরিপোষক খাদ্য করে সেই কাজগুলো করে না, কিন্তু দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং স্বাভাবিক যে বৃদ্ধি হয় বা স্বাভাবিকতা যে বজায় রাখে, সুস্থ এবং সবল রাখে দেহ সংরক্ষক খাদ্য, যেমন ভিটামিন, জল, ঠিক আছে। যে ক্লাসিফিকেশান আছে সেটা হচ্ছে জীবদেহের কার্যকারিতা অনুযায়ী। এখানে চারটে ভাগে ভাগ করা হয়েছে, ক্ষয়পূরক ও পুষ্টি সাধক ও বৃদ্ধি সহায়ক খাদ্য যেমন মাছ, তাপ উৎপাদক খাদ্য চিনি, রোগ প্রতিরোধক খাদ্য দুধ এবং শারীরবৃত্তীয় ক্রিয়া পরিচালনকারী খাদ্য পানীয় জল। তারপরে ডিভিশন আছে খাদ্যে উপস্থিত উপাদান অনুযায়ী। এই ভাগে হচ্ছে 7 ভাগে ভাগ করা হয়েছে। এটার আন্ডারে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য যেমন ভাত, রুটি, প্রোটিন জাতীয় খাদ্য ডিম, দুধ, লিপিড জাতীয় খাদ্য ঘি, তেল, ভিটামিন জাতীয় খাদ্য দুধ হতে পারে, খনিজ লবণ জাতীয় খাদ্য খাদ্য লবণ, জল সংরক্ষক খাদ্য ডাবের জল বা আখের রস, তন্তু জাতীয় খাদ্য সবুজ শাকসবজি। এই যে শ্রেণীবিভাগের প্রত্যেকটা পয়েন্ট আমি ইলাবোরেট করেছি, দেখতে পাচ্ছ। তো দেহ পরিপোষক খাদ্য কাকে বলে, তার দেহ সংরক্ষক খাদ্য কাকে বলে, দেহের কার্যকারিতা অনুযায়ী ক্ষয়পূরক, বৃদ্ধি সাধক ও পুষ্টি সাধক খাদ্য, প্রোটিন ও খনিজ পদার্থ সমৃদ্ধ যেসব খাদ্য দেহের বৃদ্ধিতে, কোষকলা গঠনে, পুষ্টি সাধনের ও ক্ষয়পূরণের সহায়তা করে তাদের ক্ষয়পূরক, বৃদ্ধি সাধক ও পুষ্টি সাধক খাদ্য বলে। এই সব জাতীয় খাদ্য অভাব ঘটলে আমাদের দেহ দুর্বল হয় এবং দেহ গঠনের ক্রিয়া ব্যাহত হয়। বিভিন্ন ধরনের প্রোটিন সংক্রান্ত খাদ্য যেমন মাছ, ডিম, দুধ ইত্যাদি জাতীয় খাদ্য দেহ গঠনে সহায়তা করে। এছাড়া বিভিন্ন জাতীয় খনিজ উৎপাদন যেমন লোহা, ক্যালসিয়াম, ফসফরাস ইত্যাদি দেহের কাঠামো গঠনে, রক্ত উৎপাদনে বিশেষ ভূমিকা পালন করে। যেমন রক্ত উৎপাদনের ক্ষেত্রে লোহা খুব সাহায্য করে, ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম এগুলো হচ্ছে বোন ডেভেলপমেন্ট বা হাড়ের গঠনে সাহায্য করে। তেমনই মানে কিছু কিছু বেসিক ডিটেলস আছে, এগুলো যত চ্যাপ্টার বাড়বে তত ইন্ট্রোডিউস হবে। ওকে, তাপ উৎপাদক খাদ্যর মধ্যে কার্বোহাইড্রেট, লিপিড সমৃদ্ধ খাদ্য যেগুলো হচ্ছে বডিতে গিয়ে তাপ শক্তি উৎপাদন করে। ওকে, যেমন জ্বালানি খাদ্য এদেরকে বলা হয়, কারণ জ্বালানি যেমন পুড়ে শক্তি উৎপন্ন হয়, ঠিক তেমনই এই খাবারগুলো খাওয়ার ফলে আমাদের বডিতে তাপ উৎপন্ন হয় এবং এই তাপগুলোকে কাজে লাগিয়ে আমরা প্রত্যেকটা মুভমেন্ট, বডির প্রত্যেকটা ফাংশান করা হয়। এবার আমাদের হাত পা চলানো বা কথা বলার ক্ষেত্রে যেমন শক্তি লাগছে, ঠিক তেমনই যখন আমরা ঘুমন্ত অবস্থায় থাকি তখনও শক্তির দরকার, কারণ আমাদের হার্ট সবসময় বিট করে, সবসময় বিট করছে এবং ব্রেন আমাদের কখনোই রেস্ট পাচ্ছে না। তো তাই জন্য এগুলোর জন্য কিন্তু শক্তি লাগে, তো বিশেষভাবে প্রয়োজনীয়। যেমন দানাশস্য, চিনি, গুড়, শুকনো ফল, ঘি, তেল এগুলো এই তাপ উৎপাদক খাদ্যের আন্ডারে পড়ছে। পরে আছে রোগ প্রতিরোধক খাদ্য, যেমন ভিটামিন, খনিজ উপাদান, তারপর জল, এগুলো হচ্ছে দেহের স্বাভাবিক রোগ প্রতিরোধ ক্ষমতাকে বজায় রাখে। ভিটামিন আর মিনারেল বেশি এটা হেল্প করে। তো খাদ্যে মানে অনেক ধরনের অস্থি, দাঁত, এইসব কিছু, চোখ, এগুলো ভালো রাখার জন্য ভিটামিন খুব দরকার। চোখ ভালো রাখার জন্য ভিটামিন এ, অস্থি ভালো রাখার জন্য বা দাঁত ভালো রাখার জন্য ভিটামিন ডি, রক্ত ঠিক তাড়াতাড়ি তঞ্চন করার জন্য, মানে কোথাও কেটে গেলে রক্তটা জমাট বাঁধার জন্য ভিটামিন কে এবং ভিটামিন ই এর অনেক কাজ আছে। তো ভিটামিন ই যেমন ছানি প্রতিরোধ করে, বা ভিটামিন ই খেলে মানে এজিংটা হয় না, মানে খুব তাড়াতাড়ি বয়স হয়ে যায় না, বা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এগুলো ক্রমশ আসবে পরের ভিডিওতে। তো তারপরের যে ক্লাসিফিকেশানটা আছে সেগুলো হচ্ছে শারীরবৃত্তীয় ক্রিয়া পরিচালনকারী খাদ্য, বিশুদ্ধ পানীয় জল, বিভিন্ন প্রকার তন্তু জাতীয় খাবার যেগুলো শারীরবৃত্তীয় ক্রিয়া পরিচালনায় সাহায্য করে। যেমন জল হচ্ছে আমাদের শরীরে একটা বড় মাধ্যম, ঠিক আছে? জলের মাধ্যমে আমাদের প্রত্যেকটা খাবারের, মানে আমরা খাবার খাওয়ার পর যে নিউট্রিয়েন্টসগুলো যে এক জায়গা থেকে আরেক জায়গায় যায় সেটা জলই নিয়ে যায়, ঠিক আছে? জল হচ্ছে পরিবহন করে। এবং তন্তু জাতীয় খাবার যেগুলো বডিতে শরীরে গিয়ে হজম হয় না কোনো রকমভাবে, কিন্তু এগুলো কী করে মেনলি আমাদের পরিপাকে সাহায্য করে, মানে নিজে হচ্ছে হজম হয় না তন্তু বা খাবার, মানে ফাইবার যাকে আমরা বলছি, কিন্তু কোষ্ঠকাঠিন্য দূর করে, বডি থেকে মানে মল নিষ্কাশনে সাহায্য করে, কনস্টিপেশন কমায়। পরবর্তী শ্রেণীবিভাগটি আছে খাদ্যে উপস্থিত উপাদানের ওপর বেস করে। তো খাদ্যে প্রধানত 7 রকমের উপাদান উপস্থিত থাকে, যেমন শর্করা, প্রোটিন, লিপিড বা স্নেহ পদার্থ, ভিটামিন, খনিজ পদার্থ যেটাকে মিনারেল বলা হয়, আর জল আর তন্তু মানে ফাইবার, ঠিক আছে? এই 7 রকমের উপাদান থাকে এবং যেই খাবারটি যেই উপাদানে সমৃদ্ধ, যেমন শর্করা জাতীয় খাদ্য বলতে খাবারগুলিতে শর্করার পরিমাণ অনেক বেশি, যেমন চাল, আলু, চিনি, এগুলো হচ্ছে শর্করা জাতীয় খাদ্য। আমিষ জাতীয় খাদ্য সেগুলোকে বলা হয়েছে যেখানে প্রোটিনের পরিমাণ অনেক বেশি, যেমন মাছ, মাংস, সয়াবিন ইত্যাদি। মাছ মাংস হচ্ছে ননভেজ সোর্স আর সয়াবিন হচ্ছে ভেজ সোর্স। ঠিক তেমনই স্নেহ ও তৈল সমৃদ্ধ খাদ্য বলতে বোঝানো হয়েছে যেখানে লিপিড বা ফ্যাটের পরিমাণ অনেক বেশি, যেমন তেল, ঘি, মাখন। তারপরে হচ্ছে ভিটামিন জাতীয় খাদ্য যেখানে ভিটামিন সঠিক পরিমাণে এবং সঠিক অনুপাতে রয়েছে, যেমন সবুজ শাকসবজি, ফল, কোনো রকম কালার যে ফলগুলো হয়, কমলা, লাল যে ফলগুলো হয়, যেমন পেঁপে, আপেল, এগুলোতে বা গাজর, এগুলো ভিটামিন থাকে অনেক, যেমন ভিটামিন এ থাকে। খনিজ পদার্থ সমৃদ্ধ খাদ্য বলতে যে সকল খাদ্যে খনিজ পদার্থের পরিমাণ ঠিকঠাক থাকে, যেমন ডিম, তিল, তিলেতে ক্যালসিয়াম থাকে অনেক। শাকসবজিতে মানে ভ্যারি করে প্রত্যেকটা শাকসবজিতে, মানে কোনো কোনো শাকসবজিতে কিছু কিছু খনিজ পদার্থ বেশি বেশি থাকে, তো সেটা ভ্যারি করে। এবং খনিজ পদার্থর পরে যেটা ভাগ আছে সেটা হচ্ছে জল জাতীয় খাদ্য, যে সকল খাদ্যে জলের পরিমাণ বেশি থাকে, যেমন রসালো ফল যেগুলো কাটলে অনেক রস বেরোয়, সেখানে জল অনেক বেশি আছে, স্বাভাবিক, ডাবের জল, আখের রস। তন্তু সমৃদ্ধ খাদ্য বলতে বোঝায় যে সকল খাদ্যে তন্তুয়ের পরিমাণ বেশি, ফাইবার বেশি, যেমন শাক, সবজি, কিছু কিছু বিনস, ঝিঙে, এইসব সবজিগুলো। তো এই ভিডিওটি খাদ্য এবং খাদ্যের শ্রেণীবিভাগের ওপর বেস করে। আশা করি ভিডিওটি ভালো লাগবে, তোমাদের হেল্প হবে অনেকটা। তো ভিডিও কেমন লাগলো জানাবে এবং পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসবে।